হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্নাটা সম্পূর্ণ দেখাতে পারছি না, আর এ রান্না করতে শুরু করে দিয়েছি, মানে হয়ে গেছে। এটা হচ্ছে আলু পটলের একটু ডালনা করেছি, ঘি গরম আদা জিরা বাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে এই আলু পটলের ডালনাটা করেছি, একটু ঝোল ঝোল রাখবো। তো এটা রান্না হয়ে গেছে। এর সঙ্গে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাতটাও হয়ে আসছে। এখন আমি আর কি কি রান্না করব তোমরা সঙ্গে থাকো। আমি রান্না টান্না সেরে আমি এক জায়গায় যাব, যার জন্য আজকে সম্পূর্ণ রান্নাটা দেখাতে পারছি না। তো আমি এই সসপ্যানে করেই ভাত করি। আর এখানে আলু পটলের রসাটা হয়ে এসছে, এটাও হয়ে গেলে নামিয়ে দেবো। নামিয়ে ডাল আর কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। এখানে আমি করলা ভাজা করছি। এই করলাগুলো একটু চাকা চাকা করে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে নিয়ে ভাজা করেছি। এভাবে ভাজা খেতে খুব ভালো লাগে। এটা ভাজা হয়ে এসছে, নামিয়ে দেবো। এগুলো করলা ঠিক না, এগুলো উচ্ছে, উচ্ছে এভাবে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এই আমি একটু গোল গোল চাকচাক করে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি এটাকে একটু নরম করে ভাজছি। আর এখানে মুসুরের ডাল বসিয়েছি, ডালটা ফুটছে। এই ডালটা হয়ে গেলে ডালটা ফোড়ন দেবো, দিয়ে আর আর কিছু রান্না করব সেটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এই ভাজাটা হয়ে গেছে, ভাজাটা এখন উঠিয়ে নেব। তো আমি এইভাবে রান্নাগুলো করি, তোমাদের কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। খারাপ ভালো যেটাই হয় সেটাই কমেন্ট করে জানিও তোমরা। খারাপ হলেও বলবে যে দিদিভাই এটা খারাপ হচ্ছে বা বন্ধু এটা খারাপ হচ্ছে। তো আমি করলাগুলো ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে দিয়ে ডালটা ফোড়ন দেবো। এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। ডালটা একটু নিরামিষ করে রান্না করব, তো যার জন্য এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেব। এই শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দেবো রাঁধুনি, হাফ চামচ মতো রাঁধুনি দিয়ে দিলাম। এই রাঁধুনিতে নিরামিষ ডাল খেতে ভালো লাগে। আমি বেশি রাঁধুনি দিব, রাঁধুনি বা চন্দনী, তোমরা কে কী বলো জানি না, এটা দিয়ে আমি ডালটা ফোড়ন দেবো। তো এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন না থাকে। আজকে মসুরের ডাল রান্না করছি রাঁধুনি ফোড়ন দিয়ে। এখন ডালটাকে ঢেলে দেবো।
আমার ডালটা এখন ফুটিয়ে নামিয়ে দেবো। এখন আমি রান্না করব একটু মটরের ঘুগনি করব। তো ঘুগনিটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর একটু আলু, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি করে নিয়েছি, আর এখানে মশলার মধ্যে আদা জিরে লঙ্কা বেটে নিয়েছি, আর টমেটো একটু কুচি করে কেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তেলটা গরম করতে দিয়েছি, সর্ষের তেলে রান্না করব। এখন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এই চিনিটাকে একটু লাল করে পুড়িয়ে নেব, এটা খেতেও স্বাদ লাগে আর হচ্ছে কালারটাও সুন্দর আসে। তো আমি এটা গরম করে নেব। এই চিনিটা লাল হয়ে একটু পুড়ে পুড়ে গেছে, এটা পুড়িয়ে মানে পুড়িয়ে মানে লাল করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে একটা বড় মাপের পেঁয়াজ নিয়েছি। তো একদম সহজভাবে খুব তাড়াতাড়ি এভাবে ঘুগনি বানানো যায়, যেটা খেতেও খুব টেস্টি হয়। তো আজকে আমি কী কী রান্না করলাম তার সঙ্গে এই ঘুগনিটাও করে নিলাম একটু বিকেলে টিফিন করার জন্য। আর তো এইভাবে লাল করে একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে একটু, এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নেবো এর সঙ্গে। এখানে বড় একটা মাপের টমেটো আছে, এখন টমেটো দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। নুন দিয়ে দিলাম টমেটোটাকে নরম করার জন্য। টমেটোটাকে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দেবো। আমি বাটা মশলা রান্নাটা করবো। টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই বাটা আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেবো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ এটাকে কষাতে হবে ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আমার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ছিল না, এটুকু ছিল, আমি দিয়ে দিলাম। এটা দিলে কালারটা ভালো আসবে। এই মশলাটা কষা কষা হয়ে গেছে, একদম কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই আলুগুলো একটু ভেঙে দিয়ে দেবো। একটু গ্রেভিটা ভালো হওয়ার জন্য, মানে গাঢ় হওয়ার জন্য এই আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেবো মশলার সঙ্গে, তাহলে খেতে ভালো লাগবে।
তো আমি দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এই কষা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মটরটা দিয়ে দেবো। এই সিদ্ধ করে রেখেছিলাম, এই মটরটা দিয়ে দিলাম। এভাবে মটর ঘুগনি করেও খেয়েও খুব ভালো লাগে। তো আমি এভাবে একটু কষিয়ে নিয়ে আমি জলটা দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এর মধ্যে গরম মশলা গুঁড়ো টুড়ো কিছু দেবো না, এইভাবে এটা খেতে ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এই যে সেদ্ধ করে মটর সেদ্ধ করে জলটা দিয়ে দেবো। খুব একটা বেশি জল দেবো না, এটা দিয়ে একটু সেদ্ধ মানে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার মটরের ঘুগনি? আমি কম কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
এই আমার মটরের ঘুগনি হয়ে গেছে। আমি এটা প্যাক করে নিয়েছি, আমি এক জায়গায় নিয়ে যাব, মানে একজন খেতে চেয়েছে সেখানে, তার জন্য আমি বানিয়ে নিলাম। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো? পরে আমি শুধু মিষ্টি দিয়েছি আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। তো এইভাবে হয়েছে, দেখো এরকম হয়েছে। তো তোমাদের ঘুগনি রেসিপিটা কেমন লাগলো আর কোন রান্নাটা সবচেয়ে বেশি কেমন হয়েছে তোমাদের দেখালাম, কি কি রান্না করেছি আর কোন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো আজকে একটু তাড়াহুড়ায় ছিলাম, যার জন্য আমি রান্নাটা সম্পূর্ণ সম্পূর্ণ রান্নাগুলো দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমি যা যা রান্না করেছি সেই রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি শুধু। তো আজকে কি কি রান্না করেছি আর কোন রান্নাটা সবচেয়ে মানে ভালো লাগে, কার কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকে তোমাদের সঙ্গে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা, অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখন এই পর্যন্তই, টাটা।